বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রত্যেকদিন আপনাদেরকে কিন্তু ডিসকাউন্ট অফারে জামা যাচ্ছে, আর এখন তো লসে যাচ্ছে। আজকে চলে আসছি হচ্ছে গিয়ে আপনাদের জন্য মানে সব ইন্ডিয়ান জামা। তুই আমার কাছে দে ইন্ডিয়ান জামা, যেই জামাগুলির কোয়ালিটি অনেক অনেক ভালো। কি ব্র্যান্ড এটা? এটা কি ব্র্যান্ড? ঠিক আছে, এটা হচ্ছে গঙ্গা।
নিশু তুই পাশে যা,
এটা হচ্ছে গঙ্গা থ্রি পিস। গঙ্গা গঙ্গা চলে আসছে আমাদের গঙ্গা। এই গঙ্গাগুলো হচ্ছে অরিজিনাল।
তুই কোনায় যা।
যত গঙ্গা দেখেন তার মধ্যে এইটা হচ্ছে অরিজিনাল গঙ্গা। পুরা বডিতে অল ওভার কাজ করা আছে। এই যে দেখেন গঙ্গার কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে। নিচটা পাবেন গর্জিয়াস করে কাজ করা। এই গঙ্গাগুলো আজকে কি প্রাইসে যাবে, প্রাইস দেখলে মানে মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে হাতাটা, প্রত্যেকটার হাতা আলাদা করে থাকবে, ঠিক আছে তো। আর এইটা হচ্ছে দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টা গঙ্গা।
আজকে লাস্ট দিনকে শর্ট বানাবা,
আজকে লস প্রাইজে যাবে, যারা গঙ্গা নিবেন তারা নিয়ে নিবেন। ক্যাটালগ দাও। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা গঙ্গা, ঠিক আছে।
পিছনে যাও,
গঙ্গার এরকম করে ক্যাটালগ আসবে, ক্যাটালগ আসবে। একটা সেট দেখানোর পরেই প্রাইস বলে দিব, ঠিক আছে। এগুলো হচ্ছে উন্নাটা। আর এই গঙ্গার এক সেট নিতে হবে। গঙ্গা যারা নিবেন, যারা বিজনেস করতে চান, যার কাছে টাকা নাই তাদের জন্য আজকে এটা ভাল লাগতেছে না, এটা দিতেছি তোমাকে, আমি তো কালার দিতেছি না, কালার তো আছে না, দাঁড়াও না।
ছবি তুলবো না,
এই যে এটা দেখেন, এটাও গঙ্গা, এটাও অনেক সুন্দর গঙ্গা। প্রত্যেকটা ড্রেস, দাঁড়ান আমি এটা একটু নামাই নেই ক্যামেরাটা। গঙ্গা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে গঙ্গা, ঠিক আছে। গঙ্গাগুলা হচ্ছে hundred percent cotton, hundred percent কটনের ভিতরে গঙ্গা।
এদিকে দেখো
প্রত্যেকটা গঙ্গার সামনে পিছনে, ও সরি আমি সামনে পিছনে দেখাই নাই, এটা সামনে পিছনে দুই সাইডেই কাজ। এই যে দেখেন আপনার পিছনটাও কাজ আছে, পিছনেও কিন্তু গঙ্গার কাজ পাবেন। এই যে পিছনটা দেখতেছেন, এটাও কিন্তু কাজ করা। তো এই গঙ্গাগুলি আজকে লসে যাইব, যারা নিতে পারেন তারা লাভবান হবেন, যার টাকা নাই সে জিতবেন, কেননা টাকা ছাড়াই নিতে পারবেন এখন থেকে। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা সেল করে পরে নিয়েন, সমস্যা নাই। এই যে এইটা হচ্ছে আপনার এই কাজটা, ঠিক আছে।
কাজ।
এই গঙ্গাগুলা সামনে যেমন কাজ দেখতেছেন গর্জিয়াস করে কাজ করা, পিছনেও গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এই গঙ্গাগুলো আজকে লসে যাবে। লসটা প্রাইসটা বলে দেই। এই যে এটা হচ্ছে উনাটা কাটওয়ার্ক করা। আমার লাইফে আমি এরকম লসে জামা বেশি নেই, এখন আমি বিক্রি করতেছি। যেই লাইফে বিক্রি করি নাই, এই গঙ্গাগুলো আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই সুন্দর গঙ্গা ড্রেস মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
দাঁড়াও, হ্যাঁ
আমার লাইফে ফার্স্ট এত বড় ধস, ঠিক আছে। নয়শো নিরানব্বই টাকা, এত বড় লস, এত বড় লস এই গঙ্গায়। মাত্র মানে এটা আমি এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতে হয় আমার, সেই গঙ্গা আজকে নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
আম্মু এমন এমন করো তো একটু, আম্মু একটু এমন এমন করো।
নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি গঙ্গা। সেট নিতে হবে, সেট নয়শো নিরানব্বই টাকা। আপনারা যারা সেট নিবেন তাদের জন্য সেটটা দেখাই দিতেছি পুরাটা, প্রত্যেকটা খালি কালার দেখাবো, খালি কালার দেখাবো। এইটা মানে অসাধারণ কালার। এগুলা বারোশো তেরোশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, যেহেতু আমরা অনলাইনেই বিক্রি করি হচ্ছে বারোশো টাকা করে। আর আপনাদের কাছে এই কটন কাপড়গুলো ধইরা নিব, তখন আপনারা বিক্রি করতে পারবেন আরো বেশি। মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকায় গঙ্গা দিতেছি, নয়শো নিরানব্বই টাকা। অরিজিনাল গঙ্গা, কোনো রেপ্লিকা কিংবা কপি না, রেপ্লিকা কিংবা কপি না, ক্যাটালগ সহ পারবেন গঙ্গা। এইটা মাত্র নয়শো নিরানব্বই টাকা, যার লাগে নিয়ে নিবেন নয়শো নিরানব্বই টাকা। এইটা হচ্ছে সেট নিতে হবে শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা, যারা সেট নিবেন তাদের জন্য।
সময় কম পাইতেছি।
আপনাদের জন্য নয়শো নিরানব্বই টাকা গঙ্গা দিচ্ছি। এইটা যারা সেট নিবেন, ব্যাক সাইডে কাজ, সামনে কাজ, হাতায় কাজ, পুরা বডিতে কাজ, মানে এই গঙ্গাগুলো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। ছয়টা কালার, ছয়টা কালার সেট আসবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আমার লাইফে সেল করি না এগুলা, এগুলা তেরোশো হইতে চোদ্দশো টাকা আপনি নিজে চোখ বুঞ্জে হোলসেল করতে পারবেন, হোলসেল করতে পারবেন। আর এই সুন্দর গঙ্গা দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, যার লাগবে নিয়ে নিবেন নয়শো নিরানব্বই টাকায় গঙ্গা, যার লাগবে নিয়ে নিবেন নয়শো নিরানব্বই টাকা,
এমন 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 কত একটু
মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওইখানে গেলে ছবিটা তুলবা, এর আগে নালে ছবি না তুললে নাই।
ছবি না, একটু ভিডিও লাস্ট একটু শর্ট বানাতে চাইছিলাম।
এইখানে যে আসলে তুমি তুলবা। এই যে নয়শো নিরানব্বই টাকা। প্রত্যেকটা গঙ্গার ব্যাক সাইড কাজ আছে, পুরা সাইড কাজ করা, পুরা বডি কাজ করা, দেখছেন কি সুন্দর করে কাজ করা। আর এই গঙ্গাগুলো দিচ্ছি আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, ঠিক আছে, সামনে পিছে সব দিকে কাজ করা। আর এগুলো লস প্রাইসে যাচ্ছে। উন্নাগুলো হচ্ছে এই যে দেখেন কাটওয়ার্ক করায় কাজ করা, কাটওয়ার্ক করে কাজ করা। এগুলো দিচ্ছি নয়শো নিরানব্বই টাকায়, যার লাগে নিয়ে নিবেন নয়শো নিরানব্বই টাকা। অনেক সুন্দর গঙ্গা নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, নয়শো নিরানব্বই টাকা ক্যাটালগ সেটিং গঙ্গা দিচ্ছি।
এমন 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 করো,
গঙ্গা আপনারা নিয়ে নিবেন। গঙ্গা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। কালারগুলো দেখাই দিতেছি একটা একটা করে, আপনি চাইলে একটা কালার বাদ দিতে পারবেন। চাইলে আপনি যদি বলেন যে আপা একটা কালার বাদ দিচ্ছি, তাদের জন্য যারা একটা কালার বাদ দিতে চান তারা একটা কালার বাদ দিতে পারবেন, সমস্যা নাই। সেট নিতে হবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আজকে শুক্রবারের লাইভ অনেক ধামাকা থাকবে। এই যে
এত তাড়াহুড়ো হইতেছে না,
না হলে আর কি করার।
একটু সময় দাও।
এই যে এইটা অনেক সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
যখন কইছি যেটা তখন করো না।
প্রত্যেকটা গঙ্গা কিন্তু আনকমন সুন্দর গঙ্গা, এগুলো সব ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং পাবেন গঙ্গা। হ্যাঁ, গঙ্গা মাত্র নয়শো নিরানব্বই টাকা। এগুলা কাপড় অনেক ভালো, উন্নাগুলো বড় আছে, ক্যাটালগ করা, কাটওয়ার্ক করা। আর আজকে অনেক জামা চলে যাবে আমাদের নয়শো নিরানব্বই টাকা, অনেক জামা।
যাদের টাকা আছে তারা ব্যবসা করতে পারবেন, আর যাদের টাকা নাই তারা ব্যবসা করতে পারবেন হচ্ছে কি আপনার এই যে দেখেন এইটা আরো সুন্দর, এইটা পুরো অল ওভার কাজ করা, অল ওভার বডিটা কাজ করা, দেখছেন পুরো বডিটা কাজ করা। এগুলোও দিয়ে দিচ্ছি আমি কম দামে। এই যে দেখেন পুরো অল ওভার বডিটা কাজ করা, পুরো অল ওভার। এই যে আপনার কাজের ফিনিশিংটা একটু দেখেন, কাজের ফিনিশিংটা কোনো কাজে খোঁচা দিবে না, ঠিক আছে, কাজের ফিনিশিং। আর এই যে কাজের কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। এই সুন্দর কোয়ালিটির সাথে এইটা হচ্ছে এটার পিওরের একটা দোপাট্টা হবে, ঠিক আছে। এইটা হচ্ছে আমার এক পিস করে যেই জামাগুলি আছে ওগুলি দেখাচ্ছি, ঠিক আছে। পিওরের একটা দোপাট্টা হবে। রাফাত তুমি ওখান থেকে আমি যখন দেখাইতেছি তখন তুমি কাজ করতে হবে। আর এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এইটা হচ্ছে জারা। রাফাত এটা কি জারা?
হ্যাঁ
রাফাত এটা কি
জিসা,
জিসা? জিসা, এটা হচ্ছে জিসা। এটা সালোয়ারে দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে।
যাও তুমি যাও,
এটা জিসা ব্র্যান্ডের, জিসা ব্র্যান্ডের, এটা হচ্ছে জিসা। জিসাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র কি প্রাইস, আজকে অনেক কম কম প্রাইস থাকবে। জিসা ব্র্যান্ড, জিসা ব্র্যান্ড, এটি অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড, সালোয়ারে কাজ, এই জিসা ব্র্যান্ড। এগুলো দিচ্ছি একেবারে লস প্রাইজে, লস প্রাইজে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জিসা ব্র্যান্ড, জিসা ব্র্যান্ড, এগুলার সালোয়ারের কাজ, সালোয়ারটার দামই আছে এক হাজার টাকা।
পিছনে গিয়ে এমন এমন করো।
আর এইটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় জিসা ব্র্যান্ড, ঠিক আছে। এগুলোর উন্না পুরা কাজ করা আছে, কাটওয়ার্ক করা। আর এগুলো দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা লসে। এখন যারা জামা নিবেন তারা লাভবান হবেন, এখন যারা জামা নিবেন তারা লাভবান হবেন। আমি আমার
আমি তিন রকমের ভিডিও বানাইতেছি, নর্মাল শর্ট, স্লোমো শর্ট, ছবি।
আচ্ছা আচ্ছা এত কিছু বানানো লাগবে না আমার লেগে। এই যে এইটা হচ্ছে কি অনেক সুন্দর একটা, দেখেন এটার কাপড়টা একটু দেখাই দিই। এটা পুরা যা দেখতেছেন সব চিকেন কারি।
দেখ
চিকেন কারি এখন আপনাকে আমি কিভাবে বোঝাবো, এমন চিকেন কারি ফাঁকা ফাঁকা না। এই যে দেখতেছেন কাজগুলো, এগুলো সব চিকেন কারির ভিতরে, ঠিক আছে, কোনো ফাঁকা ফাঁকা নাই, ঠিক আছে। এইটা হচ্ছে পুরো গর্জিয়াস করে কাজ করা, নিচের অংশটা অনেক সুন্দর করে কাজ করা, দেখছেন। এগুলা হচ্ছে স্ট্যান্ডার্ড ড্রেস, যেগুলো হচ্ছে মার্কেট থেকে তিন হাজার চার হাজার টাকা করে আনেন। আর এই ড্রেসগুলো আমরা আজকে কম দামে দিয়ে দিচ্ছি, পানির দামে দিয়ে দিতেছি, এক পিস করে আছে, যার লাগে।
দে অন্য দে,
এটি কি এক পিস করে না, এটা বইয়ের ড্রেস, এক পিস করে আছে, এক পিস করে আছে, যার লাগে না পুরা কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এখন জামা গর্জিয়াস করে কাজ করা, এখন উন্না কি না কাজ করা হইব নাকি? এই যে দেখেন উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা, একেবারে বারোশো থেকে তেরোশো টাকা সেল করতে পারবেন, তেরোশো টাকা সেল করতে পারবেন। আর এইটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে কম প্রাইসে, এইটাও দিয়ে দিচ্ছি কম প্রাইসে। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে কি কি হ্যাঁ রাংরাসিয়া, রাংরাসিয়া মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সব লসে যাচ্ছে। এক হাজার পঞ্চাশ টাকা রাংরাসিয়া, এক হাজার পঞ্চাশ টাকা রাংরাসিয়া। এগুলা কিন্তু আর পাবেন না, আজকে যেগুলো পাবেন সব ব্র্যান্ডের থ্রি পিস, এক হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি আপনাদেরকে দিতে পারে আর লাইভে আসবো না, এক হাজার পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলার প্রাইস, ঠিক আছে। কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, এক হাজার পঞ্চাশ টাকা। আর এই জামাটা একেবারে লস প্রাইসে দিই, এইটা এইটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড। এটা কি নিশু ব্র্যান্ড ক?
তুমি গান দিয়ে শর্ট ছাড়ো না তো, ওটাতে আমার একটু স্লোমো দিতে হবে তো, স্লোমো
হ্যাঁ আচ্ছা তুমি বলো। এই যে দেখেন, এইটা পুরা অল খুবসুরতের, এইটা খুবসুরতের পুরা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
খুব সরাত।
এই যে দেখেন পুরা বডিতে কাজ করা, পুরা বডিতে গর্জিয়াস করে কাজ করা এই জামাটা। এই জামাটার নিচটা, আপনি জামা কিন্তু হালকা হইলে কিন্তু নিচটা উড়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু উড়বে না, ঠিক আছে? এইগুলো হচ্ছে বডি অনেক ভালো, কোয়ালিটি ফুল জামা, এগুলো বিক্রি করতে পারবেন ভালো রেটে। এইটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। উন্নাটা কাটওয়ার্ক করা হবে, প্রত্যেকটা উন্না কাটওয়ার্ক করা হবে। এগুলো কোথাও পাবেন না এই প্রাইসে। এগুলো অরিজিনাল গুলা, এগুলা কোনো রেপ্লিকা না, এগুলা কোনো রেপ্লিকা না। এইটা অনেক সুন্দর, মাত্র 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 আপনাদের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে খুবসুরতের নয়শো নিরানব্বই টাকা। এটা অনেক সুন্দর, নয়শো নিরানব্বই টাকা। যার লাগে নিয়ে নিবেন নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা দিচ্ছি খুবসুরতের।
তো দূরে যাও তো,
এগুলা মানে লস প্রাইস।
আমিও পারতেছি না।
হ্যাঁ তুমি না পারলে আমি কি করব?
তোমাকে যখন কই দিই না তুমি তখন বলো আমার কই দশ না কেন।
এইটা দেখেন, এটার ব্যাক সাইডটা একটু দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে। এটা ব্যাক সাইড দেখাচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনি সবাই একটু লাভ লাইক দিবেন, লাভ লাইক দিবেন। এই যে ব্যাক সাইডটা পুরো গর্জিয়াস করে কাজ করা, পুরা ব্যাক সাইডে কিন্তু গর্জিয়াস করে সিকোয়েন্স করা।
একটা ভিডিও তোমার জন্য।
তারপরে দেখেন সামনের সাইডটা, ঠিক আছে? সামনের সাইডটা, ব্যাক সাইডের কাজটা তো দেখছেন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এরপরে ব্যাক সাইডের এই যে দেখেন পিঠটা, এই যে দেখেন কি সুন্দর।
আচ্ছা কোনো জায়গায় যাবা?
হ্যাঁ যাবো, বাইরে যাবো, মেহমান আসবে তুমি জানো না। এই যে এইটা হচ্ছে ইয়া, অনেক সুন্দর করে সিকোয়েন্স করা ব্যাক সাইডটা।
এত তাড়াহুড়ো করলে হবে?
এটাও লসে যাবে, সব লসে যাবে। এখন থেকে আমাদের লাইভে অনেক লসে প্রোডাক্ট যাবে। এই যে এটা হচ্ছে কাজ, কাজের ফিনিশিং শরীরে লাগবে, আপনারা মনে করেন যে আপনার শরীরে লাগবে, এত গর্জিয়াস কাজ কখনোই লাগবে না। এটা হচ্ছে নিচের সাইডটা। আর ফ্রি সাইজ আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন। ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। আর এগুলা লসে যাচ্ছে, এক পিস দেই না, এক পিস দেই না। যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। এই জামাগুলো নয়শো নিরানব্বই টাকা, পাগল করা দাম, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
তুমি স্থির থাকো,
যার লাগে নিয়ে নিবেন নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা এই জামাগুলা।
একটু সময় দিও, লাস্ট দিক দিয়ে আর একটু সময় দিও।
আচ্ছা নেই,
এখন তুলে লাভ নেই তো, আমি ওটা চাইছিলাম যেটা ওটা পারতেছি না।
আচ্ছা এটা নিস না, এটা নিস না, এটা অনেক সুন্দর ধরছি, ধর না, নে না।
এটা নিয়ে কোন
নয়শো নিরানব্বই টাকা এই সুন্দর জামাটা নিতে পারবেন আপনার নয়শো নিরানব্বই টাকায়। রাফাতে সময় বেশি নেয়, এগুলোর জন্য আমার ভালো লাগে না। আমার হচ্ছে জটপট।
জি স্পিডে তুলতেছি আম্মু, আমার আঙ্গুল লাল হয়ে আছে দেখো।
তোমার আঙ্গুল, এই তুমি যদি একটা ছবি, এটা ব্র্যান্ড ক, গঙ্গা, গঙ্গা আমার লাইফে গঙ্গা এরকম কম দামে বিক্রি করি না আমার লাইফে গঙ্গা, ঠিক আছে?
তুমি যদি, আমি তিন রকম তুলতেছি, তুমি যদি পছন্দ না করো আমার নাম চেঞ্জ করে ফেলবো।
এটা হচ্ছে গঙ্গার অরিজিনালটা।
এইটা এগুলি যেগুলো দেখাইলাম লাস্টে যে জামাগুলো দেখাইলাম সবগুলো আমার কাছে এক পিস এক পিস ছিল, এগুলো আমি ছায়রা দিলাম আপনাদের জন্য। যার লাগে প্রথমে একটা সেট ছিল, সেট দিয়ে দিছি, ঠিক আছে। এটা পুরা গর্জিয়াস করে কাজ করা, কাজের কোয়ালিটি দেখতে হলে আপনাকে পিছনে যাইতে হবে। এই যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা। আর এটাও দিয়ে দিলাম একেবারে কম দামে, পুরা গর্জিয়াস করে কাজ করা। আর উন্নাটা দেখেন, উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা ক্যাটালগ সহ। এইটা আমাদের প্রাইস ছিল কত জানেন? তেরোশো টাকা। তেরোশো টাকার গঙ্গা, তেরোশো টাকার গঙ্গা, তেরোশো টাকার গঙ্গা আজকে যারা নিবেন মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে
তেরোশো টাকার গঙ্গা মাত্র নয়শো নিরানব্বই টাকা, এগুলো লসে যাচ্ছে। তেরোশো টাকার গঙ্গা মাত্র নয়শো নিরানব্বই টাকা, এগুলো লসে যাচ্ছে, জাল লাগিয়ে নিয়ে নিবেন।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
আচ্ছা দাও দাও, হ্যাঁ হ্যাঁ, গঙ্গা মাত্র নয়শো নিরানব্বই টাকা, জাল লাগিয়ে নিয়ে নিবেন নয়শো নিরানব্বই টাকা।
লাস্ট টাইমে আরেকটা বানাই।
এগুলো একেবারে লস প্রাইজে যাচ্ছে। তো আপনারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। কান্দা দে, কান্দা দে, কান্দা দিলে ভালো লাগবে।
দেখো কি করতেছি, লাস্ট দিক দিয়ে স্লো মো বানাইতেছিলাম, তোমার তোমার জন্য বানানো লাগতো না।
এই যে দেখেন, এই যে পুরা গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা।
কি দিবা তোমার?
আপনারা পরলে মনে হবে একটা তিন চার হাজার টাকার ড্রেস পরছেন। এগুলা একেবারে ছয় মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এগুলার কোয়ালিটি অনেক ভালো। এইটা আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে লো প্রাইসে, লো প্রাইসে। এই যে এটা দেখেন কি সুন্দর। আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি আজকে পুরা গর্জিয়াস করে কাজ করে। এটা কি রাখি ফ্যাশনের, রাখি ফ্যাশনের। আপনারা তো জানেন এই ব্র্যান্ডের জামাগুলো আমাদের শোরুমে সেল করি আমরা। আর এই রাখি ফ্যাশনটা দিয়ে দিয়েছি আজকে। এই যে রাখি ফ্যাশনের, রাখি ফ্যাশনের এই সুন্দর ড্রেসটা আজকে যারা নিবেন মাত্র মাত্র হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ। এইটা কিন্তু লসে যাচ্ছে, যা লাগবে নিয়ে নিবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দাঁড়ো দাঁড়ো,
রাখি ফ্যাশন, রাখি ফ্যাশন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। সুন্দর এই জামাগুলো লসে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই এতটুকু সময় দিলে আমার জন্য ঠিক আছে।
আচ্ছা এই নিশু, এই জামাটা না অন্য দেনে হয়, এটা দে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা জামা দিই, যে এইটার ভিতরে কোনো মিক্স থাকবে না। সুন্দর হয়েছে।
এটা স্লো মো, এটা লাস্ট দিকটা তুলতেছে, এটার জন্য তুমি সময় দিতেছো না।
এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা একটা ব্র্যান্ড, এইটা একটা ব্র্যান্ড, এটাও একটা ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ড, ঠিক আছে। আজকে যা দেখাইতেছি সব ব্র্যান্ডের, যা দেখাচ্ছি সব ব্র্যান্ডের। এইটাও হচ্ছে রাখি ফ্যাশনের, এই পুরাটা গর্জিয়াস করে কাজ করা।
বাট এই সামনে দিকে কি
একটু কাজটা একটু কাছ থেকে দেখাই, এই যে কাজটা দেখছেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, দুইটা শেডের মাঝখানে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই যে উন্নাটা, উন্নাটা পুরা উন্নায় কাজ করা, এই যে পুরা উন্নায় কাজ করা, মাত্র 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 এইটা অনেক সুন্দর একটা সেটের জামা, এটা হচ্ছে সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র আপনাদেরকে মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকায়। এই সুন্দর ড্রেসটা নয়শো পঞ্চাশ টাকা, পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দাঁড়া স্লোমো।
ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা, নয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নিবেন, নয়শো পঞ্চাশ টাকা। রাফাত, এতক্ষণ করার সময় আমার নাই রাফাত।
এটা সময় ঠিক আছে তো, এই যে সময়টা দিলে সুন্দর করে তুলতে পারতেছে।
আচ্ছা তুমি দিতে পারো, দাও, এতক্ষণ সময় আমার নাই।
দেখো এই দেখ, এটা অফ করুন,
একটা পার্টি ড্রেস, এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এই যে দেখেন পুরো গর্জিয়াস করে কাজ করা, এটার ভিতরে এখানে বুকের অংশটা সুন্দর করে কাজ করা থাকবে।
দেখ
এখন অনেক ড্রেস আমাদের লসে যাবে, এখন সবগুলো লাইভ আপনারা দেখবেন, যাদের ভালো লাগে দেখবেন, যাদের ভালো না লাগলে ইনভাইট করবেন না কাউকে। আর যদি ভালো লাগে না ওনার কাপড় সস্তা আছে, এই যে দেখেন সালোয়ার কাপড়টা অনেক ভালো, শেয়ার করে দিবেন আমাদের লাইভটা।
এটা শেয়ার করে দিবেন ভিডিওটা।
এই কাপড়গুলোই ওনারা অনেক দাম দিয়ে কিনে। এই যে এই জামাটা মনে করেন অন্য জায়গাতে কিনলে আপনি বারোশো টাকা দিয়ে কিনবেন, আর আমার এখানে হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা এই সুন্দর ড্রেসটা। এটা পরলে মনে হবে যে একটা নায়িকা, ঠিক আছে? মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, ফ্রি সাইজ বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন। পাঁচশো নিরানব্বই টাকা অর্গানজার জামা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। যে পাবেন সে লাভবান হবেন। এটা আমার কিনা ছয়শো পঞ্চাশে, বিক্রি করলাম পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
দাঁড়াও,
এটা অনেক সুন্দর উন্নাটা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
উল্টা পুল্টা করে ফেলছি।
এগুলো শুধু সেলার ভাই বোনদের জন্য, মাত্র পাঁচশো। সবগুলো জামাই অসাধারণ, জি ধন্যবাদ। হ্যাঁ এইটা এইটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এই জামাগুলো দিছি, একবারে কটনের ভিতরে, ভিতরে ইনারটা, আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা দিচ্ছি।
হুম,
আচ্ছা তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আবার নেক্সটে আরো সুন্দর সুন্দর জামা নিয়ে চলে।
চিনন একটা দেখায় দাও, চিননটা চিননটা রেখে দিছিলাম আমি, এটা দেখায় দাও চিননটা। আমার এটা একটু সময় দিও প্লিজ।
চিনন তো
এটার একটা কালার নিবা, গ্রিন কালার অনেক মানাবে।
না না, আমি এখন চিনন দেখাবো না, চিনন এখন এত বেশি ইয়ে না, এখন পার্টি ড্রেস চলবে না, আমি তো জানি। আচ্ছা চিনন পাবেন আমাদের কাছে ইন্ডিয়ান গুলা, ইন্ডিয়ান যেটা হচ্ছে ইন্ডিয়ান চিনন, একেবারে রিয়েল চিনন যা, যেটা হচ্ছে একবারে গর্জিয়াস করে কাজ থাকবে এরকম ভাবে। দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে, কি সুন্দর গ্লেজ করতেছে আমাদের।
এটা আবার করো তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আবার করো।
এই যে আমাদের চিননটা এরকম গ্লেজ করবে, আপনারা গ্লেজ পাবেন আমাদের চিননটাতে, ঠিক আছে? এই গ্লেজি চিননটা পাবেন আপনারা, একেবারে কম দামে দিয়ে দিচ্ছি গ্লেজি। আর এটা হচ্ছে হাতাটা সিম্পলই থাকবে। আর এই চিননগুলি যারা নেবেন, এই যে সালোয়ারগুলোর কোয়ালিটি একটু দেখেন কি সুন্দর, ইনার প্লাস সালোয়ার, এখানে কিন্তু ইনার লাগে না, তারপর কিন্তু ইনার দিয়ে দিছে। আমাদের এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান চিনন। এখানে অনেক কাপড় দিছে, আমি একটু কাপড়টা একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি মিথ্যা বলতেছি না সত্য বলতেছি। আমাদের এখানে অনেক কাপড় দেয়, এই যে দেখেন কত গজ কাপড় দিছে, একটুখানি দেখেন এখানে কত কাপড় দিছে দেখেন, এক গজ, দুই গজ, তিন গজ, চার গজ পাঁচ গজের মতো কাপড় দিছে এখানে। ইন্ডিয়ানরা কখনো কাপড় কম দেয় না আপনাদেরকে। তো আপনি এটা কিন্তু ইনার লাগবে না, তারপরেও কিন্তু এখানে ইনার পাচ্ছেন। ইনারের কাপড়টা তো দুইটা জামা বানায় ফেলবেন। এই যে মাত্র মাত্র এগারোশো টাকা চিননের জামা। দাঁড়ান আমি ধরে লই, দাঁড়াও ধরে লই,
ভিডিও করতেছে, আমি শর্ট ভিডিও বানাইতেছি এক মিনিটের।
দাঁড়াও আমি ধরে লই, তারপরে তুমি ভিডিও বানাও।
চালু ভিডিও, দামটা বলে দাও।
হুম, এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা, পার্টি ড্রেস, ছয় গজ কাপড় হবে ইনারে, মাত্র মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র এগারোশো টাকা। ঠিক আছে, এই ড্রেসগুলো একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে যারা নেবেন মাত্র এগারোশো টাকা।
দাঁড়াও আম্মু, লাস্টেরটা না পিছনে আম্মু, আবার আবার একটু প্লিজ।
চিনন অরিজিনালটা, হ্যাঁ অরিজিনাল চিননটা মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। ঠিক আছে, এগারোশো টাকায় চিননের অরিজিনাল ড্রেস পাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
শেষ।
ওকে, নিয়ে নিবেন। তো চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। নাইস কালেকশন দেখাইছি আজকে, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। শেষ।